Hello friends, welcome to my Piyali Baidya Vlog channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, এডিটেরও ব্যাপার আছে ওই জন্য। তো যাই হোক, বাদ দাও। পরদিন সকালবেলায় আমরা সূর্য ওঠা এবং টাইগার হিলটা দেখতে গেছিলাম, কিন্তু তার আগে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আমরা ভালোভাবে দেখতে পারিনি টাইগার হিলটা। তা সূর্য ওঠাটা দেখেছিলাম ঠিক একদম কারেক্ট টাইম পাঁচটা বাহান্ন, তা পাঁচটা বাহান্নর সময়ই সূর্যটা উঠেছিল, কিন্তু আমরা গিয়েছিলাম চারটের সময়। সেই অন্ধকারে চারটের সময় ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে আমরা সূর্য ওঠা দেখতে গেছিলাম যে যদি একবার মিস হয়ে যায়, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ ছিল যে আমরা টাইগার হিলটাই দেখতে পারিনি ভালোভাবে। মোটামুটি দেখেছিলাম কিন্তু ভালোভাবে দেখতে পারিনি, কারণ তখনই কুয়াশাগুলো এসে পুরো একদম ঢেকে গেছে। কিন্তু তারপরে যখন রোদটা উঠলো, তারপরে তারপরের ভিউটা যে এত সুন্দর লাগলো, উফ, ওইটা দেখেই মনটা শান্তি হয়ে গেল। মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, মানে এটা তো ফোনে দেখছি, আর কিন্তু অরিজিনালি যখন দেখতে পাচ্ছিলাম পাহাড়ের ওপর থেকে, সত্যি এত সুন্দর লাগছিল, মানে নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম যে এত সুন্দর। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে নিচে নেমে আসলাম। নিচে নেমে দেখছিলাম যে কত সরু সরু বাঁশ। হ্যাঁ, আমি বলছি এইদিকে তো আমাদের ওদিকে তো এরকম সরু সরু হয় না, কুঞ্চির মতো বাঁশ, আমাদের দিকে তো মোটা মোটা বাঁশ আছে। যাই হোক, আমি ওটা দেখে হাসাহাসি করছিলাম। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম। এটা হচ্ছে গম্বুজ ট্রি, এখানে বুদ্ধদেবের ভীষণ বড় একটা মূর্তি আছে ভিতরে। তো আমরা সেখান সেটা দেখে টেখে ওখান থেকে একটু প্রণাম টনাম করে একটা গোল মতো ওখানে মনে হয় নিশ্চয়ই তাতে কেউ মানসিক যারা করে তারা ওদের ভাষায়, নেপালি ভাষা যতদূর সম্ভব ওদের ওই নেপালি ভাষায় লিখে টিখে ওখানে ওরা মেরে রেখে দিয়েছে। দিয়ে দিয়ে আমি একটু ঘোরালাম হাত দিয়ে, বেশ ভালোই লাগছিলো। তা তারপরে দর্শন টর্শন নিয়ে প্রণাম টনাম করে ওখান থেকে বেরিয়ে আসলাম। ওখান থেকে বেরিয়ে একটু চিপস টিপস কিনলাম। যাই হোক, ওটা আমি ক্যামেরায় একো দেখাতে পারিনি, কারণ ওখানে অনেকটাই লোক ছিল। তারপরে তা ওখান থেকে এর মধ্যে এত ভালো ভালো সুন্দর মানে খেলনার জিনিস বিক্রি হচ্ছিলো, তা আমি ভাবলাম যে নেই সবার জন্য, কিন্তু না, ওখানে যা দাম বলছিলো ওই জন্যে আমি আর ওতে আর কিছুতেই হাত দিইনি। তারপরে ওখান থেকে আবার বুদ্ধদেবের দর্শন নিয়ে প্রণাম টনাম করে চলে আসলাম। এবার আস্তে আস্তে রাস্তায় তো টয় ট্রেন দেখা হলো। আমরা টয় ট্রেনটায় না উঠতে পারিনি Darjeeling য়ে, কারণ অনেক সময় আর আমাদের হাতে অত সময়ও ছিল না, ওই জন্য আমরা বেশিক্ষণ উঠতে পারিনি। আর ও টয় ট্রেনে উঠতে গেলে অনেক সময় লাগে, ওই জন্য আর উঠতে পারিনি। তো আমরা দেখেই শান্তি মেটালাম। পরে নেক্সট বার যখন যাবো তখন উঠবো। তো ওখান থেকে গিয়ে তারপরে আমরা বাতাসিয়া লুকে গেলাম, যেখানে I love Darjeeling টা আছে। এই I love Darjeeling টাই কিন্তু বাতাসিয়া লুকে আছে। তো বাতাসিয়া লুকে গিয়ে আমরা ওই I love Darjeeling য়ের সামনে ছবি টবি তুলছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিলো তুমি কি ওই ড্রেসটা পরবে, আগের দিন যে ড্রেস পরেছিলে? আমি বলছি না না, আর কোনো ড্রেস পরবো না, এখন দেখবো, দেখে টেকে চলে যাবো। আর এত ঠান্ডা লাগছিলো তখন, আর সেদিন রাতে বৃষ্টি হয়েছিল বলে ওই জন্যে আমাদের কপালটাও একটু খারাপ ছিল, রোদ হয়নি। আর রোদ্দুর রোদ্দুর না হলে না ওই সব জায়গায় একটুও ভালো লাগে না। আর এটা কিন্তু পাহাড়ের ওপরেই ছিল, কারণ অনেক নিচে রাস্তা ছিল। আমরা সেখান থেকে হাঁটতে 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 তারপরে এসে, আর সত্যি বলছি পাহাড়ি রাস্তায় হাঁটতে যে এত কষ্ট হয়, কারণ সব সময় খাড়াই মতো, লাফতে অতটা কষ্ট হয় না, কিন্তু উঠতে খুব কষ্ট হয়। তারপরে এই জায়গাগুলোই যে দেখছো সবাই জিনিসপত্রগুলো বিক্রি করছে, ওরা কিন্তু নিজে হাতে বুনে তারপর বিক্রি করছে। আমরা হয়তো ভাবছি যে ওখানে অনেক দাম, কিন্তু ওদের কোয়ালিটিটা খুব সুন্দর সত্যি। মানে নি আমাদের এদিকের উলের সোয়েটারের উলের কেমন হয়, একটু হালকা ফ্যাঁসফেঁসের মতো, কিন্তু ওদের উলগুলো অনেকটাই মোলায়েম আর মোটা মোটা। আমি দেখলাম তো, কিন্তু ওখানে প্রচুর দাম সত্যি বলছি। আমাদের এদিকে যেসব সোয়েটার চারশো টাকা করে, সেসব সোয়েটার ওখানে পাঁচশো টারশো টাকা নেবে, কারণ পাঁচশো টাকারও বেশি নেবে, ছশো টাকা। আমি একটা সোয়েটার দেখেছিলাম যে বলছে সাতশো টাকা। আমি যে থাক আমি।
তো আমাদের পুরো কমপ্লিট দেখা। এই দেখো I love Darjeeling, পুরো কমপ্লিট। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। I mean আমাদের আবার ট্রেন আছে রাতের বেলায়, আমরা রাতের বেলা ট্রেন ধরেই চলে যাবো। আমাদের পুরো দেখা হয়ে গেছে। অবশ্য তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, আর এরকম ভিডিও তোমরা পাবে, পেতে থাকবে, আর সাবস্ক্রাইবটা করবে। বাই।
আমরা বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে সাড়ে বারোটা নাগাদ আমাদের লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে উঠে মিরিক হয়ে আমরা আসছিলাম। তো মিরিক হয়ে আসার সময় রাস্তার ধারে এটা ছিল পাইন বন, মানে পাইন ফরেস্ট। তো এত সুন্দর, এখানেও যেতে গেলে টিকিট লাগছিল কুড়ি টাকা করে টিকিট। তো এত সুন্দর লাগছিলো, এখানে সবাই ছবি টবি তোলার জন্যই দাঁড়া দাঁড়িয়েছে। আমাদের Darjeeling থেকে শিলিগুড়িতে আসতে অন্তত পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা সময় লেগেছে। মিরিক হয়ে ঘুরে এসেছি দেখতে দেখতে সব কিছু। তোমাদের এই জায়গাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর তোমাদের কি মতামত সেগুলো আমাকে জানাও। ওখান থেকে বেরিয়ে আমরা নিউ জলপাইগুড়িতে চলে গেলাম, আর রাত আটটার সময় ট্রেন ছিল। ট্রেন আসার জন্যই আমরা অপেক্ষা করছিলাম।